কাঁচা হলুদের মধ্যে অনেক উপকারিতা আছে, এটা আমরা সকলেই জানি, কিন্তু কেমনভাবে কি এটা খেতে হয় সঠিক পদ্ধতি এটা কিন্তু অনেকেরই জানা নেই। প্রথমেই তোমাদেরকে আমি কিছু কাঁচা হলুদের সম্পর্কে একটু জানিয়ে দিই। কাঁচা হলুদ হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, ত্বক ও চুলের সমস্যা কমায় এবং প্রদাহ ও জয়েন্টের ব্যথা উপশম করে, কারণ এতে আছে কারকিউমিন, ভিটামিন সি ও অন্যান্য খনিজ উপাদান যা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। এটি রক্ত পরিশুদ্ধ করতে এবং ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। Hello friends, welcome to my channel. আমি আসমা, আর আজকে আমি চলে এসেছি আমাদের বাগানে কাঁচা হলুদ কিছু হয়েছিল সেইগুলোকে তুলতে। প্রত্যেকবারে আমাদের বাগানের এই হলুদ গাছে কিন্তু অনেক মোটা মোটা হলুদ হয়, এবারে একদমই হলুদ নায়ের সমান হয়েছে। তো এটার রিজন তোমাদেরকে অবশ্যই জানাবো। আর প্রত্যেকবার হলুদ তোলার সময় এই যে দেখতে পাচ্ছ তেঁতুলের মতন এরকম প্রত্যেকটা হলুদের মধ্যে একটা করে থাকে। এই জিনিসটা কি আজও আমি জানতে পারিনি, যদি তোমাদের কারো জানা থাকে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। এখান থেকে তো কিছু হলুদ তোলা হলো, এখনো হলুদ গাছ অনেকই আছে, তো চলো এইগুলোকে তুলি। আর তোমাদেরকে তারই মাঝে বলতে থাকি যে কাঁচা হলুদের প্রধান উপকারিতা হজম ও পেটের স্বাস্থ্য। সকালে খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ চিবিয়ে খেলে হজম এনজাইম তৈরি হয়, যা অ্যাসিডিটি, গ্যাস এবং বদহজম কমায়। এবার বলি রোগ প্রতিরোধ ক্ষমতা। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রদাহ ও ব্যথা, কারকিউমিন একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি যা জয়েন্টের ব্যথা, আর্থ্রাইটিস এবং পেশির ব্যথা কমাতে কার্যকর। ত্বক ও চুলের যত্ন, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলীর কারণে এটি ত্বক উজ্জ্বল করে, ব্রণ কমায় এবং খুশকি ও চুল পড়া রোধ করে। ওজন নিয়ন্ত্রণ, বিপাকক্রিয়া বাড়িয়ে এবং চর্বি পোড়ানোর প্রক্রিয়া সক্রিয় করে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। আচ্ছা, যাদের কোলেস্টেরলের মতন সমস্যা আছে তাদের কিন্তু কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করে এই কাঁচা হলুদ। তাহলে বুঝতে পারছো তো এই কাঁচা হলুদের মধ্যে কত গুণ আছে। এবার তোমাদেরকে ব্যবহারের পদ্ধতি জানিয়ে দেবো। তার আগে জানিয়ে দিই যে আমার এই যে বাগানের মধ্যে কাঁচা হলুদগুলো বেশি হয়নি কেন, এটার মেন কারণ হচ্ছে বাগানের মাটিটা প্রচুর পরিমাণে শক্ত হয়ে গেছে। তোমরা আশা করি এটা দেখে বুঝতেই পারছো যে এটা খুঁড়তে গেলে কতটা কষ্ট হচ্ছে, মেহনত লাগছে। আর এত শক্ত মাটির মধ্যে শেকড় ঠিক মতো ছড়াতেই পারে না, তাহলে হলুদ কি করে হবে বলো তো? আর হলুদ, আদা এইসব জিনিস সবসময় উর্বর মাটিতে ভালো হয়। মাটি যত নরম থাকবে ততই কিন্তু হলুদটা বেশি হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের মাটি শক্ত হওয়ার কারণে হলুদ গাছের এত বড় বড় গাছ হওয়ার সত্ত্বেও হলুদ কিন্তু অনেকই কম বের হচ্ছে। প্রত্যেকবারে এরকম মোটেই হয় না, এইবারেই এরকম ফার্স্ট টাইম হলো। তার কারণ এবারে আমারও কিছু ভুল ছিল, আমি ছাদ বাগানের উপর এতটাই মেতে পড়েছিলাম যে আমি বাগানের গাছের দিকে সেইভাবে আমি ধ্যানই দিইনি আর যত্নও করিনি। আর সেই আমার ভুলের জন্যই আজ দেখো হলুদ গাছের কি অবস্থা। তবে তোমরা যদি হলুদ গাছ চাষ করতে চাও বা হলুদ লাগাতে চাও শখ করে, এরকম ভুল কখনোই করবে না। হলুদ গাছের জন্য মাটি সবসময় নরম রাখবে যাতে হলুদটা বেশি বেশি ফলতে পারে। তাই হলুদ গাছের জন্য উর্বর ঝুরঝুরে মাটি নেওয়ার চেষ্টা করবে। আর মাটি যত নরম থাকবে তত কিন্তু হলুদের সাইজটাও বেশ মোটা হবে। হলুদটা যেমন বেশি হবে সাইজেও অনেকটাই মোটা হবে। এদিকে কাঁচা হলুদগুলো সব তোলাও হয়ে গেছে। আর এটা কিন্তু পুরোপুরি পিওর একদম হলুদটা হচ্ছে, কোনো রকম কোনো সার খোল দেওয়া নেই। এটা খাওয়া বা মুখে মাখার দিক থেকে অনেক উপকার। এরপর আমি হলুদগুলোকে একটু ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব, কারণ এর মধ্যে অনেকই মাটি লেগে আছে।
ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে যে অনেক শিকড় ছিল ওইগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। অবশেষে যেটুকু হলুদ আমার বেঁচেছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। আর এই যে শিকড়গুলো দেখতে পাচ্ছ এগুলোকে কিন্তু আমি একদমই ফেলবো না, এগুলো আবারও মাটির মধ্যে পুঁতে দেবো যাতে সামনের বছর আবারও এটা থেকে আমি হলুদ পেতে পারি। আর এটা কি কাজের আমি তো জানি না, তোমাদেরকে আগেই জানালাম, তোমাদের যদি জানা থাকে আমাকে জানাবে। তো ততক্ষণ এটাকে আমি কি করি, এটা আমি এক কাজ করি, এই শিকড়ের সাথেই মাটির মধ্যে পুঁতে দিই। এইদিকে হলুদের শিকড়গুলো কাটার পর হলুদটা আর একবার খুব ভালো মতন ধুয়ে নেব। হলুদগুলো ভালো করে ধোয়ার পর একটু পানি ঝরতে দিয়েছিলাম, তারপর আমি একটু ছাদে খুব ভালো করে শুকোতে দিয়ে দেবো। পুরোপুরি শুকিয়ে গেলে এর ময়েশ্চারটা চলে গেলে তারপরে এটা আমি স্টোর করে রাখতে পারবো। এবার তোমাদেরকে জানিয়ে দিই যে এই কাঁচা হলুদ তোমরা কিভাবে ব্যবহার করবে। সকালে খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ চিবিয়ে খেতে পারো, কাঁচা দুধ বা মধুর সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে, আবার দুধের সাথে কাঁচা হলুদের রস মিশিয়ে সেটাকেও তোমরা পান করতে পারো। এরপর যেটা বলবো সেটা সব থেকে বেশি উপকার, কাঁচা হলুদের সাথে সামান্য একটু গোলমরিচ এবং মধু মিশিয়ে খেলে এর কার্যকারিতা বাড়ে এবং হজম ভালো হয়। আর যারা দুধ খাওয়া পছন্দ করো না তারা কিন্তু সেম প্রসেস পানি দিয়েও করতে পারো। পানির মধ্যে সামান্য একটু হলুদ থেতো করে দিয়ে সেটাকে ফুটিয়ে ছেঁকে নিয়েও খেতে পারো, আর না হলে এক গ্লাস গরম পানিতে এক চামচ মতো হলুদের রস মিক্স করে সেটাও তোমরা খেতে পারো। এবার বলি ত্বকে লাগানোর জন্য তোমরা কাঁচা হলুদ কিভাবে ইউজ করবে। কাঁচা দুধ বা অন্যান্য উপাদানের সাথে মিশিয়ে প্যাক হিসেবে ব্যবহার করা যায়। এরপর কিছু সতর্কতা যেটা তোমাদের জেনে রাখা অবশ্যই দরকার, বেশি পরিমাণে খেলে পেটে গ্যাস বা অস্বস্তি হতে পারে। যাদের রক্তপাতের সমস্যা আছে বা অ্যান্টি ক্যান্সার, অ্যান্টি ডায়াবেটিক ওষুধ খাও তাদের চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ হলুদ ওষুধের কার্যকারিতা কমাতে পারে। চলো বন্ধুরা, আজ তাহলে আসি, নিয়ে চলে আসবো খুবই তাড়াতাড়ি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।